আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। আজকে আমি চলে এসেছি, এটা হচ্ছে রিয়া এন্টারপ্রাইজ। তো ভিউয়ার্স, রিয়া এন্টারপ্রাইজের যে অ্যাড্রেস আর ফোন নাম্বারটা আমি ভিডিও শুরুতে বলে দিচ্ছি, তারপর দেখাবো চমৎকার সব সুন্দর সুন্দর শোপিসের কালেকশন। এটা হচ্ছে রিয়া এন্টারপ্রাইজ। আমি নাম্বারটা একটু বলে দিচ্ছি, 01749198015। এটা হচ্ছে আরাফাত ভাইয়ের নাম্বার। আর মুক্তার ভাইয়ের নাম্বারটা বলে দিচ্ছি 01612333205। তো আপনারা নাম্বারটা প্রথমেই পেয়ে গেলেন। এখন আমি আপনাদেরকে চমৎকার সুন্দর সুন্দর সব স্ট্যান্ড যে শোপিসগুলো আছে সেগুলো আপনাদেরকে দেখাবো। আমি এটা একটা সুন্দর একটা গাছ দেখাচ্ছি, এটা বোঝা যাচ্ছে কিনা জানি না, আমি এটা দিয়ে একটু শুরু করি। এটা একটু এই পাশে, এটা একটু এই পাশে একটু টান দেন, হ্যাঁ, না হলে বোঝা যাচ্ছে না। হ্যাঁ, এখন বোঝা যাচ্ছে। আর একটু এই পাশ, আর একটু এই পাশ। হ্যাঁ, এটা কিন্তু খুবই সুন্দর একটা স্ট্যান্ড আপনারা দেখতে পাচ্ছেন। এটা কিন্তু আলো জ্বলে, এটা কিন্তু লাইটিং সিস্টেম আছে। তো এটার দামটা কিরকম পড়বে ভাইয়া?
এটা পড়বে 14,000 টাকা।
14,000 টাকা। আমি একটু আপনাদেরকে কাছে গিয়ে দেখাই, স্ট্যান্ড দিয়ে আমি আপনাদেরকে বোঝাতে পারছি না। এখানে তো খুব সুন্দর একটা ক্রিস্টালের গাছ আপনারা দেখতে পাচ্ছেন, যেখানে খুব সুন্দর ক্রিস্টালের বল আছে। তারপরে এখানে কিন্তু মরিচা বাতির মতো কিন্তু ছোট ছোট সুন্দর সুন্দর লাইট আছে, আপনারা দেখতে পাচ্ছেন।
লাইটও আছে, ওই সব কটা জ্বালানো।
চমৎকার সুন্দর কিন্তু এটা। এটা যদি আপনারা আপনাদের সোফার কর্নারে যদি রাখেন বা রুম ডেকোরেশনের জন্য যদি রাখেন তাহলে কিন্তু খুবই ভালো লাগবে। তো এটার দামটা কত পড়বে ভাইয়া?
এটা পড়বে আপনার 14,000।
14,000 টাকা। 14,000 টাকা হলে কিন্তু এটা কেনা যাবে। খুবই সুন্দর। আপনারা চাইলে কিন্তু একটা ছবি তুলে রাখতে পারেন, ছবি তুলে কিন্তু নিয়ে আসতে পারেন। এটা হচ্ছে রিয়া এন্টারপ্রাইজ। ওকে, তারপর নেক্সট কালেকশন দেখাবো।
আর একটা কালার যেটা হয় এটা এটা
এটা আরেকটা কালার হয়, আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি। এটা কিন্তু খুবই সুন্দর, এটা কিন্তু লাইটিং করা আছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি। এটা কিন্তু খুবই সুন্দর, আপনারা দেখতে পাচ্ছেন। এটা কিন্তু লাইট জ্বালিয়ে দেওয়া হয়েছে, আপনারা লাইট দেখতে পাচ্ছেন। তো এই যে গোলাপের মতো খুব সুন্দর গোলাপ, তারপর হচ্ছে ঝাড়ের যে ক্রিস্টাল বল থাকে সেই ক্রিস্টাল বল দিয়ে কিন্তু করা আছে।
ক্রিস্টাল, অরিজিনাল ক্রিস্টাল,
তো এই যে সুন্দর চমৎকার যে স্ট্যান্ডটা দেখতে পাচ্ছেন বা শো পিসটা দেখতে পাচ্ছেন, এটা যদি কিনতে চান তাহলে কত টাকার মতো লাগবে ভাইয়া?
14,000 টাকা।
14,000 টাকা। মানে একটা ঝাড়ের দাম, মানে ঝাড়ের সাথে ম্যাচ করে নিতে পারেন।
জি,
এই ধরনের ঝাড় আর এই ধরনের শোপিস স্ট্যান্ড আর এই ধরনের ঝাড় দিয়ে যদি আপনারা আপনাদের রুম ডেকোরেশন করেন, টোটাল রুমের গেটআপই কিন্তু পাল্টে যাবে।
তা তো অবশ্যই।
খুবই সুন্দর। তো এটার দাম আমি আবার বলে দিচ্ছি, এটার দাম হচ্ছে 14,000 টাকা।
14,000 টাকা।
তারপর এখানে আরো সুন্দর সুন্দর ক্যান্ডেল স্ট্যান্ড আছে, আমি এটা একটু দেখাচ্ছি। এটা কিন্তু আমরা আরেকটা স্ট্যান্ডের উপর রেখেছি, এটা টোটালি আলাদা। এটার দামটা কিরকম পড়বে?
এটার দাম পড়বে আপনার 5,000।
5,000, মানে 5টা মোম রাখতে পারবো তাই 5,000। তো আমি নিচে আরেকটা দেখাচ্ছি, এই ধরনের যে স্ট্যান্ডগুলো আছে এগুলো রাখলেও কিন্তু খুব সুন্দর লাগে। এগুলো কত করে?
এটা পড়বে 4,000 টাকা।
4,000 টাকা। 4,000 টাকা হলে এটা কেনা যাবে। আরও আছে, আর একটু হাইটের ভিতর বেশি হাইটেরটা চাইলে কিন্তু আপনারা এটাও কিনতে পারবেন। আমি দেখাচ্ছি, এটাও কিন্তু খুব সুন্দর। এটার দামটা কত পড়বে?
5,500।
5,500। তো এই ধরনের আপনারা একটা স্ট্যান্ড নিয়ে তার উপরে এরকম ধরনের কিন্তু আপনারা ক্রিস্টালের যে শোপিসগুলো আছে সেগুলো কিন্তু সাজিয়ে রাখতে পারবেন। এটার দামটা কিরকম ভাইয়া?
এটার দাম পড়বে আপনার 800 টাকা।
800 টাকা। 800 টাকা হলে কিন্তু চমৎকার আপনারা একটা শোপিস কিন্তু নিয়ে নিতে পারবেন ক্রিস্টাল বলের।
তো ভিউয়ার্স, এখানে আরো অনেক সুন্দর সুন্দর কিন্তু শোপিস আছে যেগুলো আপনারা কিনতে পারবেন এই রিয়া এন্টারপ্রাইজ থেকে। এটা কত?
নতুন কালেকশন, এটা পড়বে আপনাকে 5000।
5000 টাকা। ওকে, এখানে আরো অনেক আছে, আমি সেগুলো একটু দেখানোর চেষ্টা করছি। ক্রিস্টালের মধ্যে কি কি আছে? ক্রিস্টাল,
ক্রিস্টাল লাগবে?
হুম হুম
ক্রিস্টাল তো ওদিকে আর নাই তো।
এই জাহাজের এটা কি ক্রিস্টালের? বোতলটা কি ক্রিস্টালের? ওয়াও, এটা এইদিকেই দেখেন, এইদিকে দেখেন, এইদিকে দেখালে ভালো বোঝা যাবে। হ্যাঁ, এটা কিন্তু খুব সুন্দর, আপনারা দেখতে পাচ্ছেন ভিতরে একটা জাহাজ আছে বোতলের ভিতরে।
সবচেয়ে বড় সাইজ এটা,
এটা হচ্ছে সবচেয়ে বড় সাইজ। এটার দামটা কিরকম পড়বে?
এটা 1100 টাকা।
1100 টাকা পড়বে। 1100 টাকা হলে এটা কেনা যাবে, খুবই নাইস। তারপর আমি আরেকটা স্ট্যান্ড দেখাচ্ছি ভাইয়া, এই যে এটা, আমি এটার দামটা একটু বলে দিচ্ছি। এটা কিন্তু অনেক সুন্দর রয়্যাল ডিজাইনের একটা, আপনারা বিভিন্ন রকমের ইন্ডিয়ান যে বলিউড মুভিগুলোতে দেখতে পারেন বা হলিউডেও কিন্তু আপনারা বিভিন্ন রকমের মুভিগুলোতে দেখতে পারেন এগুলো। তো এগুলোর প্রাইসটা কিরকম হবে?
6500,
বিশেষ করে ফরেনাররা কিন্তু এই ধরনের জিনিসের অনেক শৌখিন হয়, বা আমাদের অনেক ভাই বোনরা আছেন যারা বিদেশে থাকেন, রয়্যালভাবে নিজেদের ঘর সাজাতে চান, বা দেশে যারা থাকেন তারাও সাজাতে পছন্দ করেন, তাদের জন্য এগুলো। তো এইটা কত?
6500।
6500 টাকা হলে এটা কেনা যাবে। তো ভিউয়ার্স, আমরা খুব সুন্দর সুন্দর কিছু শোপিস আপনাদেরকে দেখালাম। এখন আমি একটু জানতে চাই যে কত থেকে কত টাকার ভিতরে বাজার থাকলে এগুলো কেনা যাবে?
মানে মূলত এই ক্যান্ডেলগুলো একদম লোয়েস্ট আপনার, হ্যাঁ লোয়েস্ট আপনার গিয়ে 4000 থেকে শুরু করে আপনার 8-9 হাজার টাকা পর্যন্ত,
একদম লোয়েস্ট ওই যে 4000, 9000 টাকা পর্যন্ত। আর তার চেয়ে ছোটো যেগুলো আমরা গাছ দেখলাম সেগুলো কত? 800 করে, 800 করে।
800 করে।
তো ভিউয়ার্স, আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন এবং সাবস্ক্রাইব করবেন আমার YouTube channel family and friends এবং আমাদের চ্যানেল শপিং টিভি। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।